আমরা এখানে মোবাইলের যত যাবতীয় কাজ আছে ওগুলো সম্পূর্ণ শেখানো হয়, বেসিক টু অ্যাডভান্স। ডিভাইসে যে কোনো মোবাইল, আইফোন প্লাস অ্যান্ড্রয়েডের যত মোবাইল খোলা খালি ওটার জন্য অনলি পনেরো হাজার টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা প্রতিদিন কাজ শিখতেছে এখানে। এখন কি মনে হচ্ছে যে কাজ শিখছি আমি এলাকায় গিয়ে এলাকায় গিয়ে কিছু করতে পারবো?
জি, এখন আমার কাজ শিখে বাইরে যাওয়ার
ওই দেশের বাইরে যাবেন, কতটুকু শিখছেন মনে হয় যে
আল্লাহর রহমতে মোটামুটি ভালো,
এখন কি মনে হয় যে একটা সার্ভিসিং করতে পারবো একটা মোবাইল?
ইনশাল্লাহ।
আপনি যদি বেকার থাকেন আমি মনে করি এই সার্ভিসিংটা শিখতে পারেন, কারণ হচ্ছে কি এটা কিন্তু দিন যত যাবে আর চাহিদা তত বাড়তে থাকবে।
অ্যাক্সেসরি ব্যবসা করতে চায় তারা অ্যাক্সেসরি ব্যবসা করতে পারবে। হটগান, তাতাল, পাওয়ার সাপ্লাই এগুলো যদি পাইকারি সেল করতে চায় এই কোর্সের মধ্যে আমি ফ্রিতে দিয়ে দেবো।
কি উদ্দেশ্যে এটা সার্ভিসিং শিখতেছেন তো বলেন তো?
যে আমি এখানে সার্ভিসিং শিখতে আসছি মূলত ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে আর কি, ইচ্ছা আছে আর কি দেশে ব্যবসা করবো।
আচ্ছা আচ্ছা
এখানে আসলে আমার থাকার ব্যবস্থা আছে, খাওয়া থাকা দোনোটার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা,
এটা কোর্স হলো চল্লিশ দিনের, কিন্তু আমি তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করি। দশ দিন আমার হাতে রাখি। কোনো স্টুডেন্ট যদি সবচেয়ে দুর্বল হয় তাকে আমি আরো সময় দিই।
এখানে আসলে প্র্যাকটিক্যাল শিখবো এবং থিওরি দুইটা শিখবো।
জি, জিরো ওহমসের রেজিস্টার থাকবে। তখন এই যে একটা জাম্পারিং ওয়ারিং এখানে দিলেন, এই জন্য আমরা এভাবে এক পাই টু পাই এমনি করে শর্টগুলো ফাইন্ড করবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি R T mobile repairing and training সেন্টারে, যেখানে কিন্তু শত শত প্রশিক্ষণার্থী মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হচ্ছে। আপনি যদি বেকার থাকেন আমি মনে করি এই সার্ভিসিংটা শিখতে পারেন, কারণ হচ্ছে কি এটা কিন্তু দিন যত যাবে আর চাহিদা তত বাড়তে থাকবে। কারণ আমরা কিন্তু আগে বাটন মোবাইল ইউজ করতাম, এখন স্মার্টফোন ইউজ করি। এখন একটা না, এখন এক একজনের দুইটা তিনটা চারটা, এবং ভবিষ্যতে আরো কিন্তু বাড়বে। সুতরাং এই কাজটা যদি একবার শিখেন আপনি কিন্তু বেকার থাকবেন না। যারা বেকার আছেন, স্টুডেন্ট আছেন, আমি মনে করি একটা সুযোগ আছে, এই ট্রেনিংটা করে আপনি একদম সহজে স্বাবলম্বী হতে পারেন। যদি মনে করেন যে আপনি বড় হতে চান, সহজে কিভাবে বড় লোক হইবেন, এটা আমি মনে করি একেবারে সহজ উপায়। সার্ভিস শিখবেন, সহজে বড় লোক হয়ে যাবেন। আমি এটা শেখার পরে কি কেউ বেকার আছে ভাই একটু বলেন তো?
ইনশাল্লাহ আমার যতটুকু ধারণা কেউ বেকার নাই, কেননা ওই যে বড় লোক না হইতে পারে অন্তত পেটে ভাতেও অন্তত চলতে পারবে। কেননা সবাই তো আর বড় লোক হইতে পারে না, আল্লাহ তাআলা নির্ধারণ।
হ্যাঁ অবশ্যই।
এক। দুই নাম্বার, ওই ভালোভাবে কাজটা শিক্ষা যদি ভালো পজিশন দোকান দেয় তাহলে উনি ভালো টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি ওখানে লাখ টাকা ইনকাম করতে পারে। আবার কেউ যদি মানে একটা ভালো পজিশন ছাড়া অন্য পজিশন দোকান দেয়, কিন্তু উনি কম কামাইলেও সর্বনিম্ন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কামানো সম্ভব।
সম্ভব। আমার আমি কিন্তু দেখছি যে অনেকে আছে এটা শিখে কোটি টাকা ইনকাম করছে। আমার দেখা মতে আস্তে আস্তে আমি ভাই তো আছেন, আমার দেখা মতে কিন্তু এই সার্ভিসিং শিখে ব্যবসা করে অনেকে কোটি কোটি টাকা ইনকাম করেছে।
একবারে না, এক মাসে না, তো কোটি, হ্যাঁ আস্তে আস্তে। এটা তো আমি করছি আলহামদুলিল্লাহ, আমারও বিদেশ থেকে
কিন্তু আপনি কিন্তু আশা করি যদি আপনি ইচ্ছা থাকে, সদ ইচ্ছা থাকে, আপনি কিন্তু কোটি টাকা না হোক হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমার দেখা মতে মোতালেব প্লাজা প্রচুর সার্ভিস সেন্টার রয়েছে, তারপর যমুনা রয়েছে, বসুন্ধরা রয়েছে, অনেক জায়গায় আছে, সারা বাংলাদেশে পুলিশ প্লাজা আছে,
সুন্দর হয়েছে। আমাদের মার্কেটে আছে পুলিশ প্লাজা আছে, police plaza, Concord shopping mall, এখানেও আমরা অনেক হিউজ পরিমাণ টেকনিশিয়ান আছে, ভালো ভালো টেকনিশিয়ান বসে ভালো ভালো টাকা কামাইতেছে।
তা আছে।
হ্যাঁ,
আপনি ইচ্ছা করলে ব্যবসা করতে পারবেন এবং চাকরিও করতে পারবেন, যেটা ভালো লাগে।
ভালো লাগে।
সুতরাং এটা শিখে কেউ বেকার থাকবেন না, কেউ না খেয়ে থাকবেন না, এটা হচ্ছে বড় কথা।
এমনকি ইনশাআল্লাহ। আর এটা ঠিক উনি পাশাপাশি যে কোনো অ্যাক্সেসরির ব্যবসাও দিতে পারবে, পাশাপাশি সার্ভিসিং করবে, পাশাপাশি উনি অ্যাক্সেসরির ব্যবসা দিবে।
আচ্ছা
এটা ডিটেলস তো বলা আছে
আচ্ছা, তো বন্ধুরা যারা শিখতে চান আমরা জানাবো এখানে কি কি শেখানো হচ্ছে, সার্ভিস কেমন দিচ্ছে, খরচ কেমন পড়বে, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত দেখবেন। একটা রিকোয়েস্ট থাকবে, আমার যারা বন্ধুরা আসবে তাদেরকে একটু সুযোগ সুবিধা বেশি দিয়ে নিন
ইনশাআল্লাহ সবার জন্য। আমাকে আপনার বলার কারণে ইনশাআল্লাহ ডিসকাউন্ট অফার আছেই। হ্যাঁ, এই মাসে থাকাটা ফ্রি, সামনের মাস থেকে থাকাটার জন্য কস্ট ধরা হবে আর কি।
দেওয়া হবে। ওকে, thank you Rubel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই ব্রাদার বেকার আছে, কিছু করতে চাচ্ছে জীবনে।
জি জি
আপনার তো একটা বিশাল বড় ট্রেনিং সেন্টার আছে, অনেকেই স্বাবলম্বী করেছেন না?
জি জি
তো আমার যারা বন্ধু বান্ধব আছে তারা কিভাবে আপনার কাছে স্বাবলম্বী হতে পারে?
এই যে কাজের সাহায্য মানে কাজ শিক্ষা উনি দোকানপাট দিবে অথবা ব্যবসা বাণিজ্য করবে, হয়তো একটা দোকানে বসে কাজ করবে, কাজ করার পরে উপার্জন করতে পারবে, তাহলে তো স্বাবলম্বী।
হ্যাঁ আচ্ছা, আমি একটু সহজ, কিন্তু এইটা শিখতে অনেকে মনে করে অনেক কঠিন ব্যাপার স্যাপার, টাকা পয়সা অনেক লাগতে পারে।
হ্যাঁ জি হুম
এক্ষেত্রে আপনার কাছে আমরা কি সুযোগ সুবিধা পেতে পারি?
জি, টাকা পয়সা তো লাগবে, কেন একটা কাজ শিখতে হলে টাকা পয়সা লাগবেই, কিন্তু এটা কাজ শিখার পরে তো একবারই লাগবে, বারবার তো আর লাগবে না, তারপরে বারবার ইনকাম করবে।
অবশ্যই লাগবে না।
হ্যাঁ, উনি কতটুকু শিখলো, কতটুকু মানে কাজ করে কাজ ইনকাম করতে পারলো, তারপরে বোঝা যাবে উনি। কিন্তু ইনশাল্লাহ উনি ভালোভাবে যদি কাজ শিখতে পারে তাহলে যে কোনো জায়গা বসে কাজ করতে পারবে
এটার ভবিষ্যৎ কেমন আছে?
আলহামদুলিল্লাহ। দেখতেছেন তো সবাই রাতে এখনো পর্যাপ্ত, মানে একজন দুই তিনটা চালায়, না আপনি তো চালাই দেখতে দেখা যায় দুইটা চালান, আমি চালাই, অনেকে চালায়, যে বিদেশ থেকে আসলে অনেকে মোবাইল নিয়ে আসে, আবার এটা চাহিদা বাইরের দেশে অনেক বেশি।
অনেকে হ্যাঁ
আর এটা যদি করার পর এই কাজটা শিখে, মোবাইলের কাজটা শেখার পরে যদি উনি অন্যটাকে সহজে যাইতে পারবে, কেন মোবাইলের কাজ আর অন্য ল্যাপটপের কাজ প্রায় কাছাকাছি, কেননা মোবাইলেও মাল্টিমিটার দিয়ে চেক করা যায়, হ্যাঁ ল্যাপটপের কম্পোনেন্টও মাল্টিমিটার দিয়ে চেক করা যায়।
আচ্ছা।
তো এইগুলোই তো যে কোনো ডিভাইস আসলে সমস্যা নাই, ইজিলি উনি মুভ করতে পারবে।
আচ্ছা
আর এটা ফিউচার অনেক বড়।
আচ্ছা আচ্ছা, অনেক বড়। আচ্ছা, আপনার এখানে কি কি শেখানো হচ্ছে?
আমরা এখানে মোবাইলের যত যাবতীয় কাজ আছে ওগুলো সম্পূর্ণ শেখানো হয়, বেসিক টু অ্যাডভান্স। বেসিক লেভেলের যত ফোন খোলা খালি, তারপরে ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, এই ধরনের যত ধরনের কাজ আছে ওগুলো সম্পূর্ণ শেখানো হয়। আইসি লেভেলে মাদারবোর্ডে যত ধরনের কাজ আছে, এই যে যখন যত মাদারবোর্ডে টুকিটাকি যত কাজ, চার্জিং পোর্ট, তারপরে আইসি, আপনার সিপিইউ, এমএমসি, যত ধরনের প্রবলেম আছে সব প্রবলেম শেখানো হয়
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে শেখার পরে সে কি নিজে ব্যবসা শুরু করতে পারবে?
ইনশাল্লাহ পারবে। সাথে আমি ব্যবসার টেকনিক দিয়ে দেবো, যারা ধরেন আপনার মোবাইলের পাশাপাশি যারা অ্যাক্সেসরি ব্যবসা করতে চায় তারা অ্যাক্সেসরি ব্যবসা করতে পারবে, ওটার আমি লোকেশন দিয়ে দেবো, কারণ আমি অ্যাক্সেসরি ব্যবসার সাথে জড়িত আছি।
আচ্ছা আচ্ছা
সাথে যদি ওনারা অন্য অন্য টুলসের ব্যবসা করে, টুলস মানে হট গান, তাতাল, পাওয়ার সাপ্লাই, এগুলো যদি পাইকারি সেল করতে চায়, কোন জাতটা আনবে গুলিস্তান, কোন জাতটা কিনলে সহজে কিনতে পারবে, তার ব্যাটারি, ডিসপ্লে এগুলো পাইকারি করতে পারবে, চার্জিং পোর্টের পাইকারি করতে পারবে, এগুলো সব ধরনের এই কোর্সের মধ্যে আমি ফ্রিতে দিয়ে দেবো, সাথে ভালো করে কাজটা শিখিয়ে দেবো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এক হাতে ট্রেনিং করলো, সে প্র্যাকটিক্যাল কোথাও মানে কাজ করবে, সরাসরি কাজ করতেছে, এই ধরনের কোনো সুযোগ দিচ্ছেন কিনা আপনারা?
হ্যাঁ হ্যাঁ না না, এই ধরনের সুযোগ বলতে কি, আমি তো এখানে প্রপারলি কাজ শিখে ওনাকে সার্টিফিকেট দেই, ওখানে উনি নিজের নিজের ইচ্ছা মতন দোকান দিতে পারবে, হয়তো কারো দোকানে যে কাজ করতে পারবে, এটা হলো নিজের ব্যক্তিগত। কিন্তু কেউ যদি আমাকে বলে ভাই আমাকে একটা টেকনিশিয়ান দেন, সেক্ষেত্রে আমি দেই, কারণ অনেকে আমার কাছে চায়, সেক্ষেত্রে আমি যে ভালো স্টুডেন্ট তাকে আমি প্রপার করি, ভাই এখানে যে কাজটা সে মানে ওই দোকানে বসায় দেই, অথবা এভাবে করার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কোর্সটা কত দিনের?
এটা কোর্স হলো চল্লিশ দিনের।
চল্লিশ দিনের।
হ্যাঁ, কিন্তু আমি তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করি, দশ দিন আমার হাতে রাখি। কোনো স্টুডেন্ট যদি সবচেয়ে দুর্বল হয় তাকে আমি আরো সময় দিই। হ্যাঁ, চল্লিশ দিনে যদি না হয় তাহলে সেক্ষেত্রে আরো সময় দেই।
আচ্ছা আচ্ছা, আরো সমাধান আছে।
জি
আচ্ছা ওকে, আমরা এখানে আসলে প্র্যাকটিক্যাল শিখবো এবং থিওরি দুইটা শিখবো।
জি,
আচ্ছা, এই শিখতে কত টাকা ফি নিচ্ছেন আপনি?
এখানে শিখতে আপনার যারা বেসিক খোলাখালি যত ধরনের মোবাইলের ডিভাইসে, যে কোনো মোবাইল আইফোন প্লাস অ্যান্ড্রয়েডের যত মোবাইল খোলাখালি, ওটার জন্য অনলি পনেরো হাজার টাকা, যদি শুধু ওনারা এই কোর্সটা নিতে নতুন যারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর যদি যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে, হ্যাঁ, তারা যদি শুধু আইফোনের মানে মাদারবোর্ডের কাজটা চায় অ্যান্ড্রয়েডের, ওটার জন্য অনলি বিশ হাজার টাকা নিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, সাথে আইফোনেরও টুকিটাকি যে আইসি গুলো আছে, ছোটখাটো আইসি গুলো, ওগুলো আমি শিখিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো দোনোটা যদি আবার নতুন স্টুডেন্ট যদি দোনোটা চায় তাহলে সেক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার টাকা আসতেছে, বিশ আর পনেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, কত আসতেছে?
তো এটার সাথে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট অফারটা হলো আপনার যদি দুইটা একসাথে নেয় তাহলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা ডিসকাউন্ট করতেছে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন একসাথে যে পুরো কোর্সটা করেছে।
জি,
আচ্ছা, বর্তমানে কতজন স্টুডেন্ট আপনার এখানে?
আমার এখানে বর্তমান আছে প্রায় তিরিশ জনের মতো, কেন আমার দুইটা ব্যাচ, একটা হলো সকাল সাতটা আটটা অথবা নয়টা থেকে শুরু হয় তিনটা পর্যন্ত, আবার বিকালের ব্যাচ তিনটা থেকে রাত্রে নয়টা দশটা পর্যন্ত, টানা ছয় ঘন্টা করে আমি কাজ শিখাই, ছয় থেকে সাত ঘন্টা করে।
দুইটা বেস। হ্যাঁ, দশটা পর্যন্ত। আমাদের অনেক ভাই ভাই তো ঢাকার বাইরে থাকে, নোয়াখালী, বরিশাল, সিলেট, সেক্ষেত্রে তারা এখানে এসে কিভাবে শিখবে?
হ্যাঁ, সেখানে আসতে পারবে, এখানে আসলে আমার থাকার ব্যবস্থা আছে, থাকার জন্য সামনের মাসের ব্যাচ থাকাটা ফ্রি, পরবর্তীতে আমি কষ্ট দেবো থাকার জন্য।
থাকার ব্যবস্থা?
হ্যাঁ, থাকা আপাতত থাকা ফ্রি, সামনের মাস থেকে হয়তো বা পনেরো থেকে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে আমি কষ্টটা সিলেক্ট করব বাসার কষ্ট অনুযায়ী।
আচ্ছা, থাকা ফ্রি আপাতত। আচ্ছা
আর খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা নিচ্ছি আপাতত, যদি এক দুশো টাকা এদিক সেদিক হয়, কেন দ্রব্যমূল্যের যে দাম এই অনুযায়ী যদি এক দুইশো টাকা এদিক সেদিক, তাহলে কেন আমার মেসে খাইতে পারবে, খাওয়া থাকা দোনোটার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, মানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, যে কোনো লোক শিখতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা ওকে। এখন এখানে শিখতে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে?
না না, কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না, সবাই শিখতে পারে, কিন্তু শিক্ষাগত যোগ্যতা থাকলে ভালো, হাতে কলমে লিখে নিতে পারবে, কেননা এটা প্র্যাকটিক্যাল কাজ করবো তো হাতে, কিন্তু যদি ভুলে যায় এই জন্য একটু নোট করে নিবে, নোট করে নিলে ভুলে গেলে ওটা দেখবে, দেখে আবারই কাজ করতে পারবে।
সবাই শিখতে পারবে? হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
এই জন্য শিক্ষাগত যোগ্যতা থাকলেও ভালো, কিন্তু না থাকলেও সমস্যা নাই, হাতে না কাজ করবে।
আচ্ছা
যারা লেখাপড়া নাই তাদের আউট নলেজ আবার আছে, যারা হাতে কলমে ভালো পারে।
আচ্ছা আচ্ছা, হার্ডওয়্যার সফটওয়্যার সবই তো শিখাচ্ছেন এখানে,
যে হার্ডওয়্যারটা স্ট্রং, সফটওয়্যারটা বেসিক লেভেল, মানে সফটওয়্যার যতটুকু দরকার, একটা জিমেল বানাইতে হয়, কিভাবে ফ্ল্যাশ করতে হয়, কিভাবে আপনার একটা যে আপনি মোবাইলে লক খুলতে হয়, এগুলো হালকা ধারণা দিয়ে দাও, কিন্তু software basic level, advance level না। সফটওয়্যার জন্য আমার কোনো ফি রাখতেছি না।
শিখাচ্ছেন না?
না,
আচ্ছা ওকে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো আমরা যারা শিখতে চাই?
আমার এখানে ঠিকানা আপনাকে দিয়ে দেবো, নাম্বার দেওয়া আছে। তারপর আমার ঢাকা হাতিরঝিলের পাশেই গুলশান এক police plaza Concord shopping mall আমার দোকান, হ্যাঁ আমার ব্যবসা ওখানে। এর পাশে আমি দক্ষিণ বাড্ডা তিতাস রোড, এখানে একটা ফ্ল্যাট নিয়েছি, ফ্ল্যাটের মধ্যে আমি এই ট্রেনিং সেন্টার সাজাইছি। আমার ট্রেনিং সেন্টার নাম হলো R T mobile repairing and training center.
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আমার স্ক্রিনে আপনার নাম্বার তো দিয়ে দিবেন, এমনকি আমাদের হোয়াটসঅ্যাপ, হ্যাঁ তারপরে আমাদের টেলিগ্রাম, টুইটার, মানে মেসেঞ্জার, মানে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ আছে আমাদের রোবেল টেলিকম আরটি, এটা নক করলে আমাদের সবকিছু দেখতে পাবেন।
হ্যাঁ, সব তো দেখতে হবে। ওকে, thank you Robel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা প্রতিদিন কাজ শিখতেছে এখানে। আমরা কথা বলবো এখানে একসাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি?
আপনি কি কাজ শিখতেছেন?
জি, আমাদের পাঁচ তারিখে শেষ হয়ে যাবে।
কতদিন যাবত শিখতেছেন? পাঁচ তারিখ শেষ হয়ে যাবে। কতটুকু শিখছেন মনে হয় যে
আল্লাহর রহমতে মোটামুটি ভালো
এখন কি মনে হয় যে একটা সার্ভিসিং করতে পারবে একটা মোবাইল?
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি আপনার এলাকা কোথায়?
আমার এলাকা মেহেরপুর, জেলা মেহেরপুর।
মেহেরপুর। আচ্ছা, কিভাবে জানলেন যে এখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
ইউটিউবে একটা ভিডিও।
ভিডিও দেখে। Okay, thank you. তো আমরা দেখতে পাচ্ছি এখানে একজন কাজ শিখতেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আছে আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফেনী।
ফেনী।
জি,
আচ্ছা, এখানে কি শিখতেছেন আপনি?
এনে কাজ শিখতেছি, এখন আইসি লেভেলিং করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে মোবাইল সার্ভিসিং এর কাজ।
জি,
কতদিন যাবত শিখতেছেন এখানে?
আমরা তো পাঁচ তারিখে শেষ হয়ে যাবে আমাদের কোর্স।
আপনারা পাঁচ তারিখ শেষ হয়ে যাবে।
জি,
কেমন শিখাচ্ছে এখানকার যারা ট্রেনার আছে?
আলহামদুলিল্লাহ, বড় অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো শিখায়।
আচ্ছা আচ্ছা, এখান থেকে শেখার পর কি মনে হয় যে আপনি নিজে নিজে কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সম্ভব মনে হয় না? Okay, thank you. তো আমরা দেখতে পাচ্ছি অনেকেই কাজ করতেছে, কাজ কিন্তু হরদম মানে চলছে। এখানে একজন কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি মেহেরপুর।
মেহেরপুরে। আচ্ছা, আপনি কি কি শিখতেছেন এখানে?
আমি সম্ভবত ফোন সার্ভিসিং এর কাজ শিখতে আসছি এখানে।
আচ্ছা আচ্ছা, কেমন শিখতেছেন? মানে মনে হয় যে ভালো শিখাচ্ছে নাকি কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো শেখাই,
ভালো শিখাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর এই এখানে কি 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 শিখতেছেন? শুধু সফটওয়্যার নাকি হার্ডওয়্যার?
সব সব কিছুই।
সবকিছু।
জি,
কতদিন যাবত আছেন এখানে আপনি?
আমি এখানে আছি প্রায় এক মাস।
এক মাস। তাহলে কাজ কি শেষ পর্যায়ে শেখার?
জি, আমরা পাঁচ তারিখে এখান থেকে আমাদের কাজ।
মানে এই বেসটা পুরোটাই পাঁচ তারিখে শেষ মনে হচ্ছে না?
জি জি জি
আচ্ছা, এমন কেমন কেমন মনে হচ্ছে যে আপনি কাজ কতটুকু শিখছেন মনে হচ্ছে কেমন?
জি আলহামদুলিল্লাহ, আশা করি সব কাজই পারবো মোটামুটি।
এখন যে আশা ভরসা নিয়ে আসছিলেন এখানে কাজ শিখে একটা কিছু করবেন, এখন কি মনে হচ্ছে যে কাজ শিখছি আমি এলাকায় গিয়ে এলাকায় গিয়ে কিছু করতে পারবো?
জি, এখন আমার কাজ শিখে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
আপনি বাইরে যাবেন, ও দেশের বাইরে যাবেন।
জি জি
দেশের বাইরে এটার ডিমান্ড কেমন আছে জানেন কিছু?
ইনশাল্লাহ ভালো মোটামুটি যতদূর।
ভালো ডিমান্ড আছে।
Okay, thank you. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশের দূর দূরান্ত থেকে অনেক প্রশিক্ষণার্থী আছে যারা প্রশিক্ষণ নিচ্ছে। এখানে কথা বলবো আরেক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই যে আছি আলহামদুলিল্লাহ।
আপনি কতদিন যাবত শিখতেছেন এখানে?
আমি এখানে দুই তারিখ থেকে আমাদের কোর্স শুরু হয়েছে আর কি।
দুই তারিখ থেকে শুরু হয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ ভালো শিখে।
মোটামুটি কেমন শিখাচ্ছে এখানে? এখানে যে ট্রেনার আছে কি ভালো শিখাচ্ছে মনে হয়, তাই না?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো শিখাচ্ছে আমাদের।
আপনি কি উদ্দেশ্যে এটা সার্ভিসিং শিখতেছেন একটু বলেন তো?
যে আমি এখানে সার্ভিসিং শিখতে আসছি মূলত ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে আর কি, ইচ্ছা আছে আর কি দেশে ব্যবসা করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশে বিজনেস করবেন এখান থেকে।
জি নোয়াখালী।
আপনার এলাকা কোথায়? নোয়াখালী।
জি
আপনার কি মনে হয় যে এখানে শিখার পরে এখন যতটুকু শিখছেন বা শিখা শেষ হলে এলাকায় গিয়ে কিছু করে টাকা পয়সা ইনকাম করা যাবে?
জি জি আলহামদুলিল্লাহ শেখা যাবে।
করা যাবে।
জি জি করা যাবে।
Okay, thank you. তো দেখতে পাচ্ছেন এখানে আরো ভাই কাজ করতেছে। ভাই আপনি কি শিখতেছেন এখানে?
আসসালামু আলাইকুম। যে আমি মোবাইল সার্ভিসিং কাজ শিখতেছি।
মোবাইল সার্ভিসিং এর কতদিন যাবত শিখতেছেন?
আমি আমার পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, আজকে হাতে ত্রিশ তারিখ, পঁচিশ দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে যে এখানে কেমন শিখাচ্ছে তারা?
জি আলহামদুলিল্লাহ ভালোই শেখাচ্ছে।
আপনার কি মনে হয় যে এখান থেকে শিখে কিছু করা যাবে জীবনে?
জি অবশ্যই,
যারা বেকার আছে তারা যদি এটা শিখে কেমন হতে পারে একটু পরামর্শ দেন।
জি ভালোই হবে। মোবাইল সার্ভিসিং এর কাজ এখন বর্তমান প্রেক্ষাপটে মোবাইল সার্ভিসিং এর কাজ খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি মনে করি যারা কাজ শিক্ষা, যারা দোকান দেব তারা অবশ্যই একটা কিছু লাভবান বা ইনকাম করতে পারবো।
আচ্ছা, আপনি কি করবেন পরবর্তী? চাকরি করবেন নাকি ব্যবসা করবেন?
না, আমার ব্যবসা করার ইচ্ছা আছে।
ব্যবসা করার ইচ্ছা আছে।
জি, বরিশাল পিরোজপুর।
আপনার এলাকা কোথায়? বরিশাল পিরোজপুর। আপনি কিভাবে জানলেন যে এখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে আসছি।
ইউটিউবে জানতে পারছেন। ওকে, thank you ভাই।
জি ধন্যবাদ।